Hello guys, good morning. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা ছিল আমাদের অফিস কলিগ সুতৃষ্ণার বার্থডে, তাও অনেক দিন আগেই হয়ে গেছিলো। ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছে না, রেডি করে রেখে দিয়েছিলাম। এই ভদ্রমহিলা আবার নতুন বিউটিশিয়ানের কোর্স করবে বলে মানে তার একটা অন্যরকমই ফিলিংস যাকে বলে। এবার দেখো, ওর যে বয়ফ্রেন্ড আছে না, সে অলরেডি এখানে থাকে না, এবার তাকেও ভিডিও কল করা হয়েছিল ফোনে। আর এই যে এই পায়েল রানী, আমাদের অফিস কলিগ, ফটো তুলতে খুবই ভালোবাসে। তাই যখনই কোনো প্রোগ্রাম হবে নিজের ফোন দিয়ে যে কোনো প্রকারেই হোক সবার ফটো তোলার জন্য খুবই ব্যস্ত থাকে এবং ফটোর কোয়ালিটিও খুব ভালো হয়। তাই ওর বার্থডে বলে সবাই ওকে নিয়ে আজকে খুব আমরা এনজয় করছিলাম। কেক কাটা হবে, স্যারও অফিসে ছিল আর পায়েল রানী সমানেই ওর ফোন তুলে যাচ্ছিল। এদিকে আবার আমাদের দাদাভাই ভিডিও কল করেছিল অনেকটা দূর থেকে। দাদাভাই বলবো না ভাই বলবো জানি না, কারণ ও যেহেতু আমার থেকে অনেকটাই বয়সে ছোট, সেক্ষেত্রে ওর বড় তো তাই। আর এই যে লাবণী, ওর বেস্ট ফ্রেন্ড অফিস কলিগের মধ্যে ও মানে ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে লাবণী, সুতৃষ্ণার বেস্ট ফ্রেন্ড ছিল লাবণী। দেখো অফিসে সবাই আমরা সবার বন্ধু, কিন্তু এক একজনের সাথে হয় না ভালো সম্পর্ক। আর এই হচ্ছে সুদীপা, ও কিন্তু আমার থেকেও বেশি ভালো ব্লগার এবং ওর কিন্তু নিজেরও নিজের চ্যানেল আছে এবং সেখানে কিন্তু ও খুব ভালোভাবে অনেক কিছু করে, রেগুলারিটি মেনটেন করে। আমার তো একদমই এগুলো হয় না। এবার আমি তুলছিলাম কেকটা, কারণ জন্মদিন আর কেক তুলবো না, যার জন্মদিন তাকে তুলবো না সেটা হয়। হঠাৎ করে দেখলাম সে কোথায় উঠে চলে গেল। তারপরে জানা গেল সে চলে গেল স্যারকে ডাকতে। স্যার আসুন, আমি তো কেকটা কাটবো, আপনি আসুন। স্বাভাবিক, অফিসে কেক কাটা হচ্ছে মানে স্যার থাকবে না, জিনিসটা খুবই খারাপ লাগে। তার জন্য আমরা যে কোনো যারই জন্মদিন হোক না কেন, আমরা চাই অফিসে কাটা মানে স্যার যেন সেখানে প্রেজেন্ট থাকে। দেখো বাড়িতে থাকা মানে যেরকম মা বাবাকে আমাদের দরকার পড়ে, অফিসে কিন্তু ঠিক সেরকমই বন্ধুবান্ধব যতই থাক না কেন স্যার থাকলে যেন একটু বেশিই ভালো লাগে। ম্যাডাম বলছে কেক নিয়ে আমি এদিক ওদিক করছি, একটু সবাই আমাকে ছবি তুলে দাও। সেই সুবাদে তাকেও ছবি তুলে দেওয়া হচ্ছিলো। এইসব নিয়ে আমাদের তখন সেই সময়টা চলছিল। তার মধ্যে ও ম্যাডামের জন্মদিন বলে আমাদের খাওয়া দাওয়ারও একটা ব্যাপার ছিল, আমাদেরকে ট্রিট দিয়েছিল সবাইকে, যে যেরকম খেতে চেয়েছিল তাকে সেরকমভাবে। কিন্তু ম্যাডামের কিন্তু মিনিমাম বাজেট ছিলই 100 টাকা। যাই হোক, ম্যাডামের মনটা অনেকটা বড় তো সেক্ষেত্রে। আর মন বড় বা ছোটো সেটা কোনো বড় কথা না, এই ম্যাডাম সবসময় খাওয়াতেও ভালোবাসে, নিজে খেতেও ভালোবাসে। ও আরেকটা বৈশিষ্ট্য আছে এর মধ্যে, এ কিন্তু আমাদের গুলুমুলু ম্যাডাম, এবং ইনি কিন্তু ঘুমাতে খুব ভালোবাসে। ঘুম কিন্তু কোনোভাবেই মিস করতে যায় না। বর্তমানে ডায়েটে আছে বলে সকালে এক বোতল করে চিয়া সিডস নিয়ে আসছে, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে ঠিক কিছু না কিছু টুকটাক খেয়ে নিচ্ছে। আর আমরাও বেশ এর সাথে মজা করছি। এখন দেখো সেলফি তোলার জন্য পোজের পর পোজ দিয়ে যাচ্ছে।
বলছে আমার সেলফিটা একটু তুলে দে, আমার ফটোটা একটু তুলে দে, এইভাবেই তোল ওইভাবেই তোল। আর সমানে হেসে আছে, কারণ সবসময় ওর মুখে একটা মিষ্টি হাসি যেন লেগেই আছে যখনই ফোন করবে। ওর যদি খুব কষ্টও হয় তাও যেন ওর মুখে একটা হাসি আছে, এই জন্য না আমার আরও বেশি ভালো লাগে। দেখো আমরা সবাই কিন্তু দুঃখের টাইমটাতে কেঁদে ফেলি, নাহলে মন মরা করে বসে থাকি। ওর মধ্যে সেই ব্যাপারটা নেই, কষ্টটা নিজে খুব ভালোই চেপে রাখতে পারে। আর এই যে ওই আংটিটা এভাবে দেখালো, এটা দিয়ে যে সেই মানুষটা যে এখানে নেই, কলকাতার বাইরে আছে, সেই মানুষটাই ওকে গিফট করেছিল। ওই আংটিটা দেখানোর জন্য এরকমভাবে একটুখানি চুলকে নিল। আর সবাই দেখতে দিয়েছে, দেখে দেখি তোমার আংটিটা দেখি কীরকম হয়েছে। দেখো জন্মদিনে এরকম একটা গিফট ভাবাই যায় না, এত দূর থেকে দিয়েছে। এবার এসেই যাচ্ছে, কারণ কেক কাটা কিন্তু শুরু হয়নি, যেহেতু স্যার এখনও আসেননি সেক্ষেত্রে কেকটা কাটতে পারছে না, তাই নিজেরা নিজেদের মতো গল্প। আর ম্যাডাম শুধু সমানে দেখিয়ে যাচ্ছে, দেখো দেখো আংটিটা আমাকে দিয়েছে। দেখাচ্ছে না, সবাই শুনে ওর কাছেই দেখতে চাইছে। ম্যাডাম খুবই ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে ও খুব ভালো যেন বিরিয়ানি বানিয়ে আনতো, মানে কাকু বানিয়ে দিত, ওর বাবা যে সে বানিয়ে দিত। এবার ও কেক কাটাটা শুরু করবে। আর আমি সাইড থেকে বলেই হাসানোর চেষ্টা করছিলাম, আমি কেন প্রত্যেকেই হাসানোর চেষ্টা করছিলাম। আর যেহেতু আমি বারবার করে বলছি ব্লগ হচ্ছে, আর কারণ অফিসে এরকম আরও আমাদের কলিগ ছিল, যেরকম অনন্যা ছিল, সানিয়া ছিল, ওরা চলে গেছে, মানে ওরা নেই এখন আর কাজ করে না, যাই হোক বাদ দাও। কিন্তু এই মানে দেখো ওর বার্থডেটা হচ্ছিলো, আমি বলছিলাম যে ওরা থাকলেও বেশ ভালোই হতো। যাই হোক ওরা নেই তো এখন আর কিছু করার নেই, যে কোনো কারণেই ওদের ভালো লাগেনি, ওরা চলে গেছে, ঠিক আছে। আর এই যে সানিয়ার কথা বললাম, খুবই হাস্যকর, ঠিক আছে, মানে ওর কথা মনে পড়লেই আগে হাসির কথাই মনে পড়ে, কারণ ও যেহেতু আমাদের সবার থেকে অনেকটাই ছোট ছিল, ওকে নিয়ে কিন্তু বেশ আমরা হাসি মজা করতাম। আর ওর যখন বার্থডে হয়েছিল তখন ওর ব্লগটা আমি করতে পারিনি, কারণ তখন আমি এরকমভাবে করতাম না। এই দেখো সস দিচ্ছে কেকের ওপর, পাগলের পাগলামি দেখেছো? পাগলের পাগলামি বলতে বলতে তো আবার অন্য লাইনে চলে গেছিলাম। এবার বলছে কিরে কেকটা কাট, বাড়ি যাবো তো আমরা। এবার স্যারের অপেক্ষা করছি, স্যার এখনও আসেনি। এবার দেখি দেখি বলছে দেখো ব্লগ করছে, ব্লগ দেখো, ব্লগ তো করতেই হবে না, ব্লগ না করলে এই যে এত সুন্দর একটা দুষ্টু মিষ্টি হাসি, সমানে হেসে যাচ্ছে, পাগলামি করে যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে কী করছো বলো তো তুমি, কী করছো? আর সবাই একটা কিছু না কিছু প্রকারে ওর ছবি তুলে যাচ্ছিলো। এইভাবেই মোটামুটি চলছিল। দেখেছো ছবি তোলার স্টাইলটা কীভাবে বসে আছে ম্যাডাম। এই চলে আসলো আমাদের স্যার, আর পাশে আর যিনি আছে সে হচ্ছে কৌশিক, মানে আমাদের অফিস স্টাফই আরেকজন, ঠিক আছে। ও আমাদের টুকিটাকি কাজে অনেকই সাহায্য করে দেয়, ও না থাকলে হয়তো আমরা অচলই, কারণ ও যে কাজগুলো করে সেই কাজগুলো ও না থাকলে আমাদেরকে কে করে দিত? এবং কি ও কিন্তু ভালো, আমাদের যখন কম্পিউটারে কাজ করতে করতে কোনো প্রবলেম হয়, ও সেই কাজগুলো আমাদেরকে হাতে হাতে করে দেয়। আর যখন ও ফ্রি টাইম থাকে, ও কিন্তু দেখি অফিসে বসে গা গা করে পড়ছে। জিজ্ঞাসা করলে বলে, আরে আমার তো এই কিছুদিন বাদে এক্সাম আছে, রোববার করে ওদের এক্সামগুলো থাকে, রেলের এক্সাম, সেই পড়ার প্রিপারেশানগুলো করে। এই দেখো লাইটার দিয়ে ধরিয়ে দিচ্ছে হচ্ছে, ধরাতে আর পারলো না, কারণ ওর দ্বারা ওটা হলো না। দেখা যাক কে এসে ধরায়, কেউ না কেউ তো এসে ধরাবেই। কী বলো তো, এটা অনেক দিন আগে করা ভিডিওটা, এবার ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি, ওই জন্য আমারও ঠিক খেয়াল নেই। কিন্তু যেহেতু স্যার চলে এসছে, এবার স্যার এসে সমানে ওকে হাসাচ্ছে যে কীরে। স্যারই খুবই ভালো, মানে স্যার না মানে এরকমই একজন, যখন বকার দরকার পড়ে তখন আমাদের সাথে খুব বকে কথা বলে, আবার যখন খুব রেগে যায় তখন একরকম, কিন্তু বেশিরভাগ টাইমটাই উনি আমাদের সাথে ইয়ার্কি মারে। কাজের জায়গাটা ঠিক রেখে যদি ঠিক থাকে তো তাহলে আমাদেরও মুড ঠিক, স্যারেরও মোটামুটি মুড ঠিক। কারণ স্যারের একটাই কথা, দেখ কাজটা তো ঠিক রাখতেই হবে। আর আরেকটা কথা, দেখো আমাদের যদি কাজটা আমরা ঠিক করে না করি তাহলে কি আমাদের আর কাজটা মানে কাজটা নিয়ে তাহলে সমস্যা হবে, তাহলে হয়তো বলবে যে কাজ ঠিক মতো হচ্ছে না। স্বাভাবিক, কাজ না হলে তো করবেই, বকাবকি দেবেই স্যাররা, যেটা হয়। এই যে ফোন করেছে আমাদের দূর দেশ থেকে, বাইরের দেশে যে থাকে, মানে সুতৃষ্ণার যে বুঝতেই পারছো, ভিডিও কলে তাকেও আমরা নিয়ে নিয়েছিলাম ও কেক কাটা। আর স্যারও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। স্যারকে প্রেজেন্ট রেখে যেহেতু আমরা করি, এবং স্যার প্রেজেন্ট থাকলে আমাদেরও খুব ভালো লাগে। বললাম না প্রথমেই যে অফিসে স্যার থাকবে না সেটাই। ফার্স্টে এই কেকের ছবিগুলো আমরা তুলে নিয়েছিলাম, তারপরে একে একে কেক কাটার পর সবাই ওকে খাওয়ালো। স্যারও চলে এসেছিলো স্যার থেকে, লাবণী খাওয়াচ্ছিলো, সবাই এক এক করে ওকে খাওয়াচ্ছিলো। আর স্যার কী করছিলো, পেছনে এসে মাঝে মাঝে বাড়ি দিচ্ছিলো যাতে খাওয়াতে গিয়ে ওর মুখে লেগে যায়, জাস্ট ফর মজা। স্যার খুবই মানুষটা মজা করতে আমাদের সাথে ভালোবাসে। আর স্যারকে এরকম দেখে দেখে না গম্ভীরভাবে দেখলে একটু নিজেদেরও ভয় লাগে। অবশ্য আমি তো খুব বেসিক্যালি ওনাকে খুবই ভয় পাই। ব্যাস আজকের ব্লগটা এখানেই শেষ।